কেমন আছেন সবাই? সবাইকে নমস্কার ও সালাম। আজকে লাকড়ি নাই তো, এই গাছ ভাবলাম গাছে অনেক লাকড়ি আছে শুকনা, ওই দিয়ে পারি। আর বাজার থেকে আজকে বাবা মাছ আনছে, আর ওই গাছের থেকে লাকড়ি পাইরে আর ওই মাছ রান্না করবো। তো দেখেন আপনারা। যেমন ছিল তেমন লাকড়ি।
সবটি নাও, তোমার শক্তি নাই, তুমি যাও হলো ডেল বাংবা নিগা, এইটা তো কঠিন জিনিস গো, যাও।
এই মোতাটা তুমি ভাঙতে পারবা? ভাঙ্গছা নাই গায়ে টেরে।
ওটা আমি এক কেরাত দেবেন কারণ।
হুম হুম।
কি দেখেন বাবা, কি নিকে ডাক দিবার গেছিলেন? যাত্রা দেখবেন?
ইয়ে আছে না
ওই আখি, এটা কি ফল?
এডি?
হ্যাঁ,
এডি কয় শ্রীফল।
কি শ্রীফল?
শ্রীফল, অনেকে কয় শরীফ ফল।
এটা তো তোমার গাছে ধরে রয়েছে, এটা তো কই দেখি নাই। ওটার মধ্যে আবার পিঁপড়াই বাসা করছে।
আরেকটা গাছ আছে ওই হে না চিনি কেন মানে যে ঘর উঠাইছে না আর খাইতে আইছে। স্যার বড়, এতটুক বড়,
এই খাইতে কেমন?
খাইতে অনেক স্বাদ। ও দেখো কতগুলো নষ্ট হয়েছে, মান্দাইলে নষ্ট হয়ে গেল।
আমরা কই নুনা ফল, তাও তো আবার বড় বড় কেমন জানি।
না, আতা ফলে একটা রেডে একটা এটাই আতা ফল তো তোমার সবটা সমান তাহে একবারে। এটা দেখো না ইয়া, এটা হচ্ছে শ্রীফল।
হ্যাঁ
হাতা দেখো না,
হ্যাঁ,
বাজারে বেশি এই ফল পাওয়া যায়, বেশি একটা পাওয়া যায় না, কম।
খাইতে কিরকম?
খাইতে স্বাদ, ভিতরে দানা দানা।
পাকছে?
না পাকছে না, বাড়তেছে না তো।
কেমন আছেন মা সকলরা? আজকে তো মাছ আনছি, ওই আর কি মাছ পাক করবো, মাছ দিয়ে খাওয়াবো।
তাড়াতাড়ি না, বৃষ্টি আইলো, বৃষ্টি আইলো।
হুম
সাবরার তলে দিলে
হুম বৃষ্টি পড়তেছে।
ওটা আগে ই দিয়ে নাও, ভিতরে আগে জ্বালানি মালানি দিয়ে তার আগে আগুন ধরে নাও।
কি পড়ছে?
এই যে এগুলাই তো পাতার মধ্যে লাইগা থাকে, পরে খালি শোল চুলকায়।
কি এডি? শামসু ভাইয়ের মেয়ে।
তোমার নাম কি?
রুবিন আক্তার,
আর তোমার নাম কি?
হাফসা আক্তার,
হ্যাঁ বাপের নামই তা, হ্যাঁ বাপের নাম,
মোস্তফা,
তোমার বাপের নাম কি?
শামসু,
আর তোমার
মোস্তফা।
হ্যাঁ হ্যাঁ ছোট ফুফু আছে না,
এনাইছিল কেন গে? হুম,
ছোট কোনো বড়।
না রিনা, ওই যে ওরা বাড়ি বাড়ির কাছে।
কি কথা কয় না কয় এই নাকি? তুমি শুনো, তুমি শুনো, হের কথা শুনো।
তুমি বুঝো না যে হেডা কও।
কি এনে গাইছো এটা কও? প্রাইভেট পড়বার আইছিলে বই কো? ও স্যার আছে কিনা এটা দেখবার নিকে। তোর বাপে কোন গেছে?
কান্না কান্দা গেছে
তোর কাছে কয় নাই? কয় নাই
গেছে না
কালকা নাকি?
কালকে
তা আজকে থাইকা যাও, ওই যে আখি রানবো, খেয়ে যাওনি।
আমরা ড্রাম দরকার নাই।
তোমার নাম কি? তোমার নাম কি?
কোথায় বা
পারে না, নাম করে না।
কই দাঁড়িয়ে যাবে না, কই না, শরম করতেছে।
ও তো যাও গা, কালকে এখনই। দোয়া পাগলা হয়েছে না?
হুম
দোয়া পাগলা হয়েছে।
করতেছি। বেটা ডাক দে, হাট করে লইছে।
পাট করে নিয়েছে। ওই পাট করে
আইতাছি।
বাবারে নৌকা রে, এটা কি নৌকা না হলো রসুনের চুলা?
ডিজিটাল নৌকা। এই ভাই শেষ মাছ না দিয়ে মাঝখানেই শেষ।
তোমাকে জায়গায় পাট করি বেছে। হ্যাঁ তো জ্বালানি শর্ট তেলে করা পাট করে রাখো, ডাক দাও যাও।
ওই যে নৌকা দিয়ে নিয়ে আইছে। রাখবা
হ্যাঁ ডাক দাও, কত করে এলা
ডাকবে তুমি।
তুই ডাক দিছে।
হিন্দে গেছে। ও ফাট করে এন্ডে লই আয়ো। ও ফাট করে এন্ডে লই আয়ো।
তোমাকে ওই জায়গায় ইয়ে বিয়ে কনে গো, দুনিয়া ডেক সেট বাজে গো। এই যে মাত বড়ি গোবর এলো আমার হাঁসুরি এখন। এ পাট করে নৌকা দিয়ে পাট করি বেছে। ওই যে এরা এরা মানে আইতাছে, আমার হাঁসুরি ডাক দিছে খড়ি কিনবার নিগে। জ্বালানির খুব অভাব, বউরে দিয়ে গাছ থেকে জ্বালানি বাড়াইলাম, তা তো দেখলেনি। এই যে এই মাথাটা টান দেন, ওই সামনের মাথাটা টান দেন, মাঝখান দিয়ে ঢুকেন। হ্যাঁ ওটার মাথা কিন্তু ভাঙ্গা রে ভাই। এই পাটখড়ির দাম কত তাও জানি না, দেখি কেমনে কি বেচে।
সাইডে কুড়াটা হয়ে গেছে না, এটা উঠা এলাম। কুড়াড়ি অন্য দরকার আছে।
এগুলা কেমনে কি দেখি, একটা ভালো দেখে ই দানছে
এইগুলা এর মধ্যে পাঁচটা বুঝছো?
পাঁচটা।
হ্যাঁ, 5 আড়ি 30 আড়ি।
এটি কত?
ওটি 140 টাকা রাখতে পারবে। 140।
এটা কয় আটি করি?
মানে 5 আটি করে।
কম কত?
কত দিতে
বলে মা কন দামাদামি করেন, আমি কত কিনি না, কিনেন আপনি।
কইলেন?
আমি হাত কেটে রাখিও না।
আপনি বাইসা নিয়ে নি, সমস্যা নেই, 5 আটি করে না সবটি ভাই, আপনি পরে বাইসা নিয়ে নি।
সব দিতে 5 আটি করে।
মা দাম ফুরান।
আমি আনতেছি কি তারপরে আমি আনতে রাখি না,
আপনার কাছে কয়টি আছে এটা কোন?
আমার কাছে নাই।
হ্যাঁ খাড়া না? কত দিয়ে লাগবো কোন?
বাবারই কোনো না।
বাড়ি বন্ধ।
বন্ধ।
এ ছোট ছোট এই অর্ধেক করছেন হেগলে না, অর্ধেক করছেন খড়ি এগুলা,
হ্যাঁ ভাই, অর্ধেক করে ব্যবসা করে না।
মানে পাট হলো খাড়া খাড়া,
সারা বাড়ি দক্ষিণে যান।
তাই না? এই দাম কও,
হ্যাঁ বাড়ি বন্ধ।
দাম কও।
কত আদা?
এটা 140 টাকা।
আর কম কিতা কও
এটা 5,000 কম। মানে আপনি কি হারবেন? এটা কোন বুঝ জ্বালাই 30 টাকা রাখবেন, 30 টাকা রাখবেন,
আমরা তো রাহি না, আমরা দাম টাম। হ্যাঁ,
130।
130। আপনি কইতেন না, আমার খালি যাতেন কম কম না, খেতে পারি না।
100 টাকা, 100 টাকা হয় না? হ্যাঁ, 100 টাকা হলে দিয়ে দাও।
100টাই তো দিছেই, 100টাই তো দিবই, দিব না কে?
20 টাকা যদি 20 টাকা পারবেন তাহলে কইন, 100 টাকা পারতাম না।
না, আচ্ছা 100 দিয়ে দাও, দিয়ে দাও টাকা।
হ্যাঁ
পারতাম না।
আপনারা ভাই 100টাই দিবেন, আমি জানি না ভাই।
120 টাকা কি নাই রে ভাই, আমি
আপনি কিনা দামে নৌকা ভাইয়া, এরকম এত গোনা মানুষ নিয়ে আপনি 120 টাকায় বেচবেন ভাই, কারে কি হিকান? এই মা আপনি বুঝেন নাই, 100 টাকা লিয়ে আহেন, আদর করে আপনার দিব।
না 100 টাকা হইতো না ভাই।
হ্যাঁ
তো আমরা কইতে আছি।
আচ্ছা, এই যে শুনেন ভাই, একটা কথা কই, ঘুইরা যেমন থেকে ঘুরে আইবেন এগুলা ভালো না। আমি ভাই ব্যবসা থেকে বেরিয়ে আইছি, 100 টাকাই আপনাকে লাভ যদি না হয় কান ধরে বহু আপনি কোন যেটা কেনা দাম 100 টাকা, 100 টাকা আছে না বেশি? হ্যাঁ আমরা 100 টাকা কিনে, তখন দেখছেন 100 টাকা 120 টাকা কিনে।
20 টাকা যদি না তিনটা মানুষ সারাদিন ঘুরে তেল খরচ করে তো আপনার দ্বারাই বলতে আমরা তো বাজার তেন আনবেন 25 টাকা 30 টাকা দেখা আর টলার ভাড়া দিয়া বোঝাবো।
আরে
বাড়িতে লইছি আপনি সেইটা দেখে আমরা দু সাইড দিয়ে দিতেন না, তাহলে আমরা গরু মুখে রেখুন
হ্যাঁ এখন আমি ভাই আমি কই 100 টাকা বিক্রি করলেও আপনি কই লাভ। হ্যাঁ তাহলে ভাই কিছু করার নাম নাই।
না, দিন ভরার কথা
দিলে না
এই এত কথা কোন কে, ব্যবসা আমার থেকে বেশি বুঝেন।
না ভাই, আপনি ব্যবসা করুন।
হ্যাঁ এরা যান ওই জায়গায় চিন্তা করবেন যে হাই হাই দিলে দিয়ে এলাম না কে। হ্যাঁ
আরে
ছোটখাট আপনি উনকে যাবেন, কেমনটা লাগে না লাগে মারধরি করে আগে 100টা ফট করে দাম কয়
100 টাকা না দেয় না, ওটা না তো 100 টাকা
কেরা ওই জন থেকে হ্যাঁ না ঘুরে দেওয়া যাইব যদি আর মনে চাই।
এই দিন নাই এখন।
হ্যাঁ না
বাদ দেও বেড়ে না এখন লাভ না করলে না করবো তো বুঝি তো না।
মানুষের রাখতেছে তো 100 করে রাখতেছে না।
আপনি এই যে শুনেন, আপনার মাথায় কি এইরকম বুদ্ধি নিয়ে সংসার করছেন জীবন ভরা?
হুম হুম
হ্যাঁ এই সংসার করে এমনি অবস্থা করছেন।
দেশটা এইরকম আর দেশটা যে ভালা
হ্যাঁ 100 রে হ্যাঁ হুই দে দেবো, হ্যাঁ লই পিছে পিছে যাবার যায়। হ্যাঁ
হইতেছে না।
দেখবো
আইবেনি একাই আইবেনি, এই যে দেয়া দিয়া যাইব।
সারা বেড়াই না যে ঘুরে বেড়াই নিবি।
যান যান, কত বড় যা আপনার হ্যাগো কথা কি মহিলা গো দাম যা কইব কিছু কমু, যখন যাবো গা তখন কমু আরো দেন আরো দেন। এই এলো বুদ্ধি মানে এলো।
না হরালা নেবিরি বর্তন নেবিরি ধরা দিলে রাখতো না।
হ্যাঁ, ওই যে খড়ি যাবা ওই যে করাইছে না, আপনি যে গাছে উঠেন যান, গাছে ওইটা কতটি পারেন যান।
আমি দিলাম না, এখন নাই খেয়ে দিতে জ্বললে রে না
হ্যাঁ, তো খের আছে না, এই যে কত গুণা খের দেয়ছে, আগুন জ্বলবো না এটা কথা।
দেখো করিতে
এই যে আগুন জ্বালানি যাবো না, এই কার বিক্রি করবো।
হ্যাঁ, ওগুলো হালকা, এই যে একবার হালকা খড়ি, খড়ির বলো অভাব হইলো। ওই যে বাবা কত রয়েছে দেখো বাবা, আমরা দরকার গাছ ওঠেন, খড়ি বলে পাইতাছে না।
এটা কি মাছ গো মা? এটা হচ্ছে সিলভার মাছ, আর এখানে হচ্ছে সান্দা মাছ, এখানে পুঁটি মাছ।
সিলভার সিলভার।
এটি বাজি পারবাম। আর এই মাছ আর এই সান্দা মাছ একসাথে দিয়ে এই যে আছে কচুর মুখি তরকারি রান্না করবো। আর বাতাস চালাই গেছে। তেল দিয়ে দিলাম,
বন ফিরতে উঠছে।
মাটি লবণ দে।
গরম হয়েছে না। ঠান্ডা মাছ খেতে পারো টানছে।
স্নান করে আসছে।
এই এই মোলাকাত করিস না,
এটা প্রতিদিনই স্নান করে।
ও চান্স আর একদিনও থাকে না। এই
একবার যায়।
কি দেয় এটা
মা কেউ ঘাস বাঁচে না।
বন।
বাহিনী।
হ্যাঁ, অনেকটা উঠে দিয়েছে।
হুম। মাসিমারা কেমন আছেন? ভালোই আছেন? আজকে তো দিন খারাপ, যেন সিলভার মাছ আনছে, এটা তরকারি ভাগ করা হইব। জাল ধরা নিয়ে আমার খুব।
বাবা বাবা এই না হেন, বাবা এই যে না হেন, জলতে হেন, বুতাম না গেছে না শার্টের, এ না হেন, খারাপ দাদা না ভালোই, এ না হেন,
হ্যাঁ, শেয়ার বোন,
এ না হেন,
শেয়ার লেন
এই যে মা, এই জমকি যাই কে নাকি, হাই হে মার কাছে আহেন, ওই মার এটা কথা কবার কবেনছি আটটু গেছেন। হ্যাঁ, এই কথার মধ্যে কথা হয়েছে কি, মার এটা জিগাইছি যে মা সকল গো উদ্দেশ্য করে কিছু একটা কইন, হ্যাঁ এমন ভাবে কয় মনে হয় যে আবু আবু বুঝে তো, মানে ছোট বাচ্চা, মানে আপনি একটু কইন আজকে কি কি ঘটনা হইলো ওই জ্বালানি নিয়ে, খুব কষ্ট না?
আগুন জ্বালানি।
আগুন জ্বালানি, লাকড়ির অভাব, আগুন জ্বালানি কষ্ট হয়েছে।
আগুন জ্বালানি, চাকরির অভাব, কি করলেন কথাটা বললাম না।
লাকড়ি কইছি, লাকড়ি।
ও লাকড়ির অভাব, ও চাকরির অভাব মনে করছে। হ্যাঁ,
আজকে যাবার লাগে সিলভার কাপ আনছি, আপনার সবার আজকে নিমন্ত্রণ।
আপনিও দেখা যায় আবু। হ্যাঁ,
আর করে।
সিলভার মাছ, সিলভার মাছ আনছেন
একটা কথা কইব আবুর নাগাল হইলে ওই হইলে তো আবুই কমু।
আজকে, সিলভার মাছ আনছেন সকাল সময়।
হ্যাঁ
ছোট মাছ ভাগ করছে সকালে, এখন সিলভার মাছ রান্না হইতাছে।
হ্যাঁ হ্যাঁ বাবা কি কইলো মা?
তো আজকে তো দিনটা খারাপ, জাল ধরে তো একটু।
হুম, কষ্ট।
হ্যাঁ।
তে যাই হোক, জ্বালানি নাই, বাবা গাছে উঠছাল কটা পারলো, ওই দেরেন দেখামু, তাই তো?
হুম।
আচ্ছা যান, ছুটি।
আচ্ছা।
হ্যাঁ, ক্লাস শেষ হয়ে গেছে গা, কালকা আবার আহেন স্কুলে, আবার কালকা।
হ্যাঁ, আচ্ছা।
কি ট্রেনিং করাইলা?
আর স্কুলে গেছাল।
আর এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, নামায় নিয়ে এখন।
এখন এই যে
একবারে দেশি চান্দা মাছ, সিলভার কাপ চান্দা। তবে এই সিলভার কাপ কিন্তু পুকুরের না, সব হাওরের।
এইখানে পুকুর ডুবা, এখন আর পুকুরের মাছ নাই, পুকুরে মাছ টাছ গেছে।
বাবা, একটা বড় কার্পু থাকলে দিয়ে আনছেন।
বড় হেই বড় হইতো না, এই
কার্পু ও তা অসুবিধা না, হাওরের কার্পু ভালো স্বাদ লাগে।
এক কেজি
না কারেন্টের জল তেমন তুললে।
এই মা খারাপ, এটা কি করবেন? এটা কি
আজকাল একটা ইটা ভেঙে গেছে লাগাই
মাটিটা কি করবেন?
মাটির আজকাল তো ইটা ভেঙে গেছে লাগাই।
কথা বাংলা কোন?
আজকাল আজকাল ছোলা ছোলা
আজকাল এই চুলারে যদি আজকাল কেউ কয় তাহলে কেউ চিনবো?
ছোলাটাই তো সবাই কয় বেশি।
আপনি কি খালি আপনার যে কথা, আপনি কি মনে করেন আপনার ভিডিও এই খালি নেত্রকোনার এই কলমাকান্দা লোক দেখে, দেশ বিদেশের লোক দেখে? তাহলে ভাষাটাও তো একটু ভালো করে কর নাকবো।
আমরা মাটির ছোলা।
সোজা কথা, মাটির চুলা নেপুমু, এটার আশকাল আশকাল বাসকাল যান।
হ্যাঁ লম্বা। আচ্ছা তুমি তো রাখতে।
গ্রামের আঞ্চলিক ভাষা বোঝা না বোঝায় দাও, এটা হচ্ছে গ্রামের পুরনো ভাষা, আঞ্চলিক ভাষা। ভিডিওর বাকি অংশ মৃত্তিকার মায়া আঁকিতে চাইলা যান, ওই ভিডিওতে দেখতে পারবেন বাকি অংশটুকু কি।
মা সকলরা, এই যে ইনার ভিডিও মানে আমার ভিডিও এই পর্যন্ত শেষ, বাকি অংশ ওই যে ওনার চ্যানেলে যাইতেছেন, আসেন সবাই। মাছ নামানো হলো না?
হ্যাঁ, এখন পুঁটি মাছ ভাজি করবো।